আমি একটা স্বরচিত কবিতা পাঠ করছি। কবিতার নাম নারীবক্ষ। ভালো লাগলে লাইক করবেন। প্রকৃতির বিশাল বিস্ময় প্রাপ্তবয়স্কা নারীর বক্ষযুগল। এটা কোনো অশ্লীল মনে করার নয়। বক্ষের আকর্ষণে পুরুষ পাগল। নারীর বক্ষযুগল খুবই কোমল, পরশে কতই আরাম হায়। সে দুটেতে মাথা হেলিয়ে দিলে সত্যি পুরুষের মন প্রাণ জুড়ায়। নারীর বৃক্ষবৃন্ত পরশে জাগে নারীর কাম উত্তেজনা, তাতেই পুরুষের জাগে অদম্য সহবাস বাসনা। বক্ষের দুগ্ধ সুধা পানে পুরুষের চিরন্তন বংশবিস্তার, এটা প্রাচীন অভ্যাস, বংশবিস্তার আকাঙ্ক্ষা সবার। নারীর বক্ষযুগল বড় রহস্যময়, এতে কি জাদু আছে ভাবার বিষয়। বক্ষযুগল দেখলে দৃষ্টি এড়ানো দায়, নারী তাই এত সুন্দর মধুময়। ধন্যবাদ।